Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এটা কি আছে হাতের মধ্যে? এটা আছে খাসির মাংস। তো আজকে আমি খাসির মাংস রান্না করব। তো চলো সবার প্রথমে আমি মাংসটা ধুয়ে নিই। ওকে একটুখানি দেখে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি যে লোম টোম আছে কি না। মাংসটা সত্যিই খুব পরিষ্কার, কয়েকটা আছে, ওটুকুনি তো থাকবে, কিছু করার নেই। পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। মাংস তো ধোয়া হয়ে গেছে, এবার আমি ম্যারিনেশনের জন্য লবণ, হলুদ, টক দই আর কাঁচা তেল দিয়ে মানে দিয়ে মাখাবো। চলো শুরু করি তাহলে। হুম, কাঁচা তেল, অল্প পরিমাণ তেল নিয়েছি, যেহেতু মানে মশলা কষানোর সময় আমাকে তেল দিতেই হবে, তার জন্য আমি এখানে অল্প একটু তেল নিয়েছি। চলো দিয়ে দিই। চলো ভালো করে একটুখানি মাখিয়ে নেব। আর মাংসটা যে দোকান থেকে আনে খুবই ভালো, আমাকে প্রেশার কুকারে দিতে হবে না।
তো এই উনুনটা হচ্ছে আমাদের স্পেশালি জল গরম হয় শীতকালে, গরমকালে কাজে লাগে না খুব একটা। এবার যদি আমরা সকলে মিলে পিকনিক করি তখন এই উনুনটা কাজে লাগে। তো এটা জল গরমটা হয়ে যাবে, তারপরে ইয়ে করবো, উনুনটা নিকানো হবে, তারপরে আমি স্নান করব, পুজো করব, তারপরে এখানে রান্না করতে আসবো। তো তখন উনুনটাও শুকিয়ে যাবে। চলো, আমার মানে অনেকক্ষণ আর কি আমি এটা ম্যারিনেট করে নিয়েছি, মানে মাখিয়ে নিয়েছি ভালো করে, প্রতিটা মাংসের ভেতরে লবণ ঢুকে গেছে। তো এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো মোটামুটি ঘন্টা খানেক, ততক্ষণে আমার এদিককার কাজও হয়ে যাবে। তারপরে রান্নায় আসছি, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। বাড়িতে আজকে এত কাজ ছিল যে যার কারণে মানে অনেকটাই বেলা হয়ে গেছে। আমাকে মানে আমার এখানে আসার কথা ছিল হচ্ছে আড়াইটের সময় ঘর থেকে, এখন বাজে মনে হয় পৌনে পাঁচটা। কিছু করার নেই, প্রচুর কাজ ছিল আজকে। তো এখন আমি যত সবজি তো না, এগুলো আদা আদা রসুন পেঁয়াজ টেয়াজ যা যেখানে আছে সব কিছু এখন কাটা বাছা করবো, ধুয়ে টুয়ে গুছিয়ে নিই, তারপরে উনুনটা ধরাবো। তো চলো সবার প্রথমে আমি আলুটা ছাড়িয়ে নিই। মশাই অনেকে নতুন আলুর খোসা ছাড়ায় না, কিন্তু আমি আবার এই ডলে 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 যখন হয় না, বাধ্যতামূলক আমি খোসা ছাড়াতে শুরু করে দিই। কী করবো, এই ওদিকে যা। একে একে আলু, আদা, রসুন, পেঁয়াজ। এই রসুনের খোলাগুলো খুবই মোটা মোটা, যার জন্য পরিমাণটা একটু বেশিই লাগবে। মনে হয় নতুন উঠছে এগুলো। আমাদের আগুন জ্বালানো হয়ে গেছে। আসলে খুব মশা কামড়াচ্ছে, তাই ও বললো যে একটু আগুনটা জ্বলুক, তাহলে মশাটা কম লাগবে। ধোঁয়াও হয়েছে।
ওটা জ্বলতে থাকুক, আমি এখানেও কাটা আমার হয়ে গেছে। দেখো অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। লাইট ফাইটগুলো সব রেডি করে রাখলাম, মানে যতক্ষণ আলো না লাগে ততক্ষণ করে নিই, দিয়ে একটু বাদে ও লাইট ফাইটগুলো সেট করে ফেলবে। এই যে রিং লাইট নিয়ে আসলাম ঘর থেকে, তারপরে ওর ওর লাইট রয়েছে এলসি, ও সব নিয়ে এসে সেট করবে। আর আমার এর পরে কাজ আছে, কাটা বাছা করে আবার ঘরে যেতে হবে আমাকে, সন্ধে দেওয়া, চা করা, ওগুলো করতে হবে। তারপরে এসে আবার রান্নায় ঢুকবো। পেঁয়াজের খোসা না ছাড়ালে
মাংসের শেষে যে মশলাটা আমি দেবো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা। তার মধ্যে তেজপাতা আছে, গোটা জিরে আছে, এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে। শুকনো খোলায় টেলে নেওয়ার পর এটা আমি এখন গুঁড়ো করে নেব, যেটা মাংসের শেষে দেব।
সবাই ফাঁকে ফাঁকে ঢুকে গেছে। সবার আগে আমি আদাগুলো
বেটে নেব।
কুচি কুচি করে রাখলে খুব সুবিধা হয় বাটতে, না হলে
বাটতে অসুবিধা হয়, থেতলে থেতলে বাটতে হবে।
আমার আদা বাটা কমপ্লিট। এবার আমি আদা বাটাটা তুলে নিচ্ছি। এবার বাটবো রসুন। আসলে এই যে রসুনটা, এটা হচ্ছে সবে মাত্র যে হওয়া, মানে সেই রসুন, খুবই কচি, খুব যে গন্ধ আছে আহামরি তা কিন্তু না। যেহেতু খুব কচি যার জন্য আমি একটু বেশি পরিমাণ নিলাম। পাকা রসুনের যেরকম গন্ধ হয় সেই গন্ধটা কিন্তু নেই, স্লিপ হয়ে চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে। হয়ে গেল রসুন বাটা।
এবার আমি গোটা জিরে বেটে নেব।
আমার গোটা জিরে, এবার শুকনো লঙ্কা নিয়ে আসি। এই জলটা আমাদের টাইম কলের না, চাপা কলের, যার জন্য হলুদ হয়ে যায় সেকেন্ডের মধ্যে। এবার আমি এই লঙ্কাগুলো বেটে নেব। জলে ভিজিয়ে রাখতাম লঙ্কাগুলো, তাহলে আরও তাড়াতাড়ি বাটা হতো। চলো চলে যাই এবার। এই যে আমার হাজবেন্ডও এখন উনুন ধরাচ্ছে, মানে বরাবরই ওর ওপর এই দায়িত্বটা থাকে, মানে উনুন আমি খুব একটা ভালোভাবে ধরাতে পারি না, নিভে যায়, মানে কেরোসিন তেল ছাড়া ধরাতে পারি না, আর ও কেরোসিন তেল ছাড়াই ধরিয়ে দেয়, মানে এটাই হচ্ছে ব্যাপার। আর আমার এখানে তো সব কিছু গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ট্যালেন্ট, এটা ট্যালেন্ট,
হুম, ট্যালেন্ট। ওদিকে মাংসটা বার করে নিয়ে এসেছি।
এই ট্যালেন্ট,
হ্যাঁ বলো বলো বলো, কি এটা?
এই ট্যালেন্ট।
হুম, হাওয়া দেওয়া ওই তো ধরে যাচ্ছে, ধরছে ধরছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না আগুন। না এইবার ধরাচ্ছে। দুপুরবেলাতে কি সুন্দর উনুনটা আমি নিকিয়ে পরিষ্কার করলাম, আবার উনি গরম জল বসিয়ে উনুনটা কালো করে ফেলেছে। বাহ, গুড, সুন্দর, চলবে। এই না হলে আমার বর। হয়ে গেছে, আমি এবার আলু ভাজবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াই। আর এদিকে আমার আলু, আমি এখন আলুগুলো দিয়ে দেবো। ইচ্ছাকৃতই করিনি, ছোটো ছোটো আলু জানো তো, সেই আগুন হয়েছে জানো। বাবা একটু আস্তে।
দিই বেশি করে শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, আর এখানে আমি দেব গোটা গরম মশলা। এক্ষুনি আশাটাই আমার কোলে, কোথায় গেলি? ঠিক আছে চলো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মাগো কড়াইটা যা পুড়ছে না,
থালাটা এগিয়ে দাও, থালাটা এগিয়ে দাও, পেঁয়াজটা দেখা যাবে। পেঁয়াজের থালাটা এটা এগিয়ে দিতে বলছি।
ডাকছে, চলো দাঁড়াও। এবার আমি রসুন বাটাটা দিয়ে দেব। রসুনটা একটু আগে করে ভেজে নিলে মশলাটা তাড়াতাড়ি কষে, মানে গন্ধটা ভালো হয়। রসুন গন্ধ তো সহজে যেতে চায় না। মশলাটা আমার অনেকটা মানে হয়ে গেছে কষানো। এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, সাথে জিরে বাটাটাও। একটুখানি জলটা লাগবে, মশলাটা এখানে ছিল ওই জন্য এইটুকুনি জল দিয়ে আমি ধুয়ে দিয়ে দিচ্ছি জলটা। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। মাংস বলো যে কোনো তরকারি টমেটোটা আমি একটু বেশি খাই, যার কারণে একটু বেশি করেই টমেটোটা দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, এই এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জিরের গুঁড়ো। এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার দেব লবণ।
এখানে আমি স্বল্প পরিমাণে দেব, কেননা মাংসে আমার লবণ মাখানোই আছে।
দারুণভাবে মশলাটা কষানো হয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে, মাংসটা এবার দিয়ে দেব।
আমি এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। বাবা জমে গেল নাকি? অনেকক্ষণই ম্যারিনেট করা ছিল, প্রায় আধ ঘন্টা হতে চললো, কষানো হচ্ছে। তো কষানো প্রায় হয়ে গেছে, গন্ধটা খুব ভালো বেরিয়েছে। তো এখনও কষানো বাকি আছে, গলেনি, গলে যাবে, দেরি হবে, এখনো গলেনি। এই দেখো এটা একটু একটু হয়েছে, এই দেখো, দেখেছো, এই দেখো নরম হয়েছে অনেক, আর একটুখানি কষালেই হবে। অনেকক্ষণ ধরে কষাচ্ছি, অনেক গলে গেছে অনেকটাই, মানে মাংসটা প্রায় sixty two sixty five পার্সেন্টটা গলে গেছে। আর একটু হবে, একটু পরে আমি আলু দেবো। গলে দিয়েছি আর কি, গলিয়ে দিয়েছি। আসলে নিজেরা একা খেলে ইচ্ছা মতো ঝাল দেওয়া যায়, যখন কেউ অন্য কেউ খায় তখন বুঝে শুনে একটু ঝালটা দিতে হয়। যদি সে খেতেই না পারলো তাহলে আর রান্না করে কি হবে, ব্যাপারটা হচ্ছে এইটা। আমিও যে আহামরি ঝাল খাই তা না, আমাদেরও খাই ঝাল, আমার শ্বশুরমশাইও ভীষণ ঝাল খান। শীতটা প্রায় চলেই গেল। এবছর সত্যি কথা বলতে পিকনিকটা আর করা হয়নি, ভেবেছিলাম পিকনিকটা করব, তো দেখি সবার সাথে কথা বলে যদি ওরা পিকনিক করে তো একদিন পিকনিক রাখবো বাড়িতে। আগের বছরে আমাদের বাড়িতেই পিকনিক হয়েছিল, অনেক বাড়ি হয়েছিল, আর এখানেই করেছিলাম পিকনিক। আর এই বাগানের মাঝে একটা উনুন করা হয়েছিল, তো সেই উনুনটা তো বন্ধ করে দিয়েছি। আর মানে বাড়ি থেকে ওইখানে টেনে নিয়ে যেতে খুব সমস্যা হয়, এখান থেকে এইটুকুনি আনলে আমার অসুবিধা হয় না। তো আমি সব এক জায়গায় আলাদা করে রেখে দিয়েছি, সেগুলো একবারে ভরে নিয়ে ঘরে চলে যাব। অল্প একটু জল দিলাম, যদি লেগে যায় বাই চান্স, তার জন্য।
এখন এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেব।
মাংস আমাদের হয়ে গেছে, এবার আমি জলটা ঢেলে দেবো।
মাংসের সাথে আলু কষাতে কষাতে আলু অনেকটাই গলে গেছিলো বলে আমি আলাদা করে তুলে রেখেছিলাম, কেননা দেখা গেল মাংস তো হয়ে গেল, ততক্ষণে আলুটা আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই আমি পরে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে দিলাম। দেখো তোমাদের দেখিয়ে দিলাম যে মাংসটা কীরকম গলেছে। আমি কিন্তু প্রেশার কুকারে দিইনি, তো এখানে এমনিই গলে গেছে মাংসটা, বুঝতেই পারছো কালারটাও দেখে। তো চলো এবার নামানোর পালা, মাংসটা এবার নামিয়ে নেব।
হ্যাঁ,
বুঝতে হবে না, ঢাললাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ghoroya khashir mangso আমাদের তৈরি হয়ে গেছে, এবার পেটে আর মুখে যাওয়ার পালা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর যারা আমার চ্যানেলে নতুন দয়া করে বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।